যদি এরকম থাকে 0.01 ভাগ 0.2 গুণ 0.5 ভাগ 0.9, তাহলে কত হবে? তাহলে দেখো এটাকে আমরা সরাসরি উপরেরটার সাথে উপরেরটা গুণ, নিচেরটার সাথে নিচেরটা গুণ, 0.9। এখন দেখো দশমিক উঠানোর, আমরা দশমিক বাদ দেব, দশমিক বাদ দিয়ে কি করব? পূর্ণ সংখ্যা করব, ঠিক আছে? দশমিক বাদ দিয়ে পূর্ণ সংখ্যা। তাহলে দেখো কত আছে পূর্ণ সংখ্যা? 1, তার সাথে গুণ আছে পূর্ণ সংখ্যা কত? এখানে আছে 5। এইবার দেখো নিচে কত আছে পূর্ণ সংখ্যা? 2, আর পূর্ণ সংখ্যা কত আছে? 9। এইবার দেখো কি করব আমরা, উপরে যেহেতু আমরা দশমিককে পূর্ণ সংখ্যা বানাইছি, দশমিককে পূর্ণ সংখ্যা বানালে কি করতে হয়? ভাগ করতে হয়। কি দ্বারা? দশমিকের জন্য 1, তারপরে যে একটা সংখ্যা ওই একটা শূন্য। তাহলে উপরেরটা এরকম করলে নিচে গুণ করতে হয়, নিচেরটা এরকম করলে উপরে গুণ করতে হয়। তাহলে এখানে আমরা কি করেছিলাম? তাহলে তার পরিবর্তে আমরা গুণ করব, ভাগ করব কত দ্বারা? দশমিকের জন্য 1, দুইটা সংখ্যা আছে, দুইটা শূন্য। আবার এইটার বেলা দেখো, এটার জন্য কি করছিলাম? পূর্ণ সংখ্যা লিখেছিলাম, তাহলে দশমিকের জন্য 1, একটা সংখ্যা আছে, একটা শূন্য। তারপরে দেখো গুণ, কি জন্য গুণ দিলাম? কারণ নিচেরটা তো এরকম করেছি, তাহলে উপরেরটাকেও আমাদের গুণ করতে হবে, ঠিক আছে? নিচে যদি আমরা দশমিককে পূর্ণ সংখ্যা লিখি তাহলে উপরে গুণ করতে হবে। তাহলে কত লিখেছিলাম? 0.2, তাহলে লিখতে হবে কত? দশমিকের জন্য 1, একটা সংখ্যা, একটা শূন্য, গুণ দশমিকের জন্য 1, একটা সংখ্যা, একটা শূন্য। এবার দেখি কত আসে। দেখো কাটাকাটি কত দূর পর্যন্ত করা যায়, আমরা করব 0 0 0 0, নিচে শুধু একটা 10 থাকে। তাহলে দেখো 5 একে 5, 9 দ্বিগুণে 18, আর 18 আর 10 গুণ করলে কত হয়? 180, 5 ভাগ 180, ঠিক আছে? 5 দ্বারাও কিন্তু 180কে গুণ করা যাবে। তাহলে এরকম যদি থাকে দশমিককে কিন্তু এরকম মানে সরাসরি পূর্ণ সংখ্যা ভগ্নাংশ কিন্তু বানানো যায়, দশমিক ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যায় প্রকাশ, এটা কিন্তু এইভাবে কিন্তু করা যায়। আশা করি বুঝতে পেরেছো।